সমাধান করো। আমাদেরকে সমাধান করতে বলেছে এই সমীকরণটি। আমরা এই ধরনের সমীকরণের সমাধান করতে জানি। তাহলে এই ধরনের সমীকরণ সমাধান করতে হলে উভয় পাশে বর্গ করতে হয়। তাহলে আমরা যদি এখানে উভয় পাশে বর্গ করি গতানুগতিক নিয়ম অনুসারে, তাহলে এখানে এই দুটি বর্গমূল চিহ্ন সংযুক্ত রাশি আছে, এই দুটি অনেক বড় সংখ্যা, তাহলে এটাকে অনেক গুণ করলে অনেক বড় সংখ্যা হবে। তাহলে আমরা যদি একটিকে যদি পক্ষান্তর করে নিই, সাজিয়ে নিই, তাহলে এরপর আমরা যদি উভয় পাশে বর্গ করি তাহলে কী হবে, সহজে করা যাবে। তাহলে আমরা যদি লিখে নিই এই রুট ওভার ইকুয়ালস টু, আমরা ডান পাশে যদি পক্ষান্তর করি তাহলে হবে কি মাইনাস, এই মাইনাস এই রুট ওভার এই এক্স স্কোয়ার, আমরা এই বাকিটা এখন আমরা উভয় পাশে বর্গ করতে পারি। তাহলে উভয় পাশে বর্গ করলে এই বর্গমূল চিহ্নটা উঠে যাবে এবং এইদিকে 6 আর এইটা বর্গ করতে হবে। তাহলে উভয় পাশে বর্গ করলে আমরা এই দিকে বর্গমূল চিহ্নটা উঠে গেলে আমরা পাই এই x square plus 4x minus 4 equals to, এখানে আমরা যদি বর্গ করি তাহলে আসে 36। A plus B whole square, A minus B whole square সূত্র পাই, এটাকে যদি এ ধরি আর এই সম্পূর্ণটাকে আমরা বি ধরি তাহলে এটা সেই হিসেবে পাই। তাহলে plus B square, B square হচ্ছে কি এই x square plus 4x minus 10, এরপর আমরা পাই মাইনাস সূত্রের 2, এরপরে রুট ওভার এই এ আমরা 6 যদি লিখি এই 6, তারপর হচ্ছে কি এই রুট ওভার বাকি অংশটুকু এই x square plus 4x minus 10 এটা পাই। বা এটাকে যদি আমরা ছোট যোগ বিয়োগ, তাহলে এই অংশটাকে যদি আমরা যে ডান পাশে বাম পাশে নিয়ে আসি তাহলে 12 হবে। এই 12 রুট ওভার আমরা এই x square plus 4x minus 10 এই ইকুয়ালস টু আমরা পাই ডান পাশে এই 30। আমরা এই 36 থেকে 10 গেলে 26 আর প্লাস 4 হলে এই 30 হয়। এবার এরপর আমরা আবার কী করবো, উভয় পাশে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে এই পাশে আমরা 6 দ্বারা ভাগ করব, আমরা এই ডান পাশে এবং বাম পাশে এখানে 6 এখানেও 6, তাহলে পাই এখানে আমরা এই এখানে পাই এই 2 ইন্টু এই রুট ওভার এই x square plus 4x minus 10 equals to আমরা পাই এখানে 5। এখন আমরা উভয় পাশে আবার বর্গ করলে আমরা এই বর্গ করে পাই, বর্গ করে তাহলে কি হবে, এই বর্গমূল চিহ্নটা উঠে যাবে। তাহলে আমরা এখানে পাই 4 ইন্টু এই 4 ইন্টু বন্ধনী দিয়ে এই x square plus 4x minus 10 equals to 25। এরপরে যদি আমরা বন্ধনী উঠাই তাহলে আসে এখানে এই 4x square plus এখানে আসে 16x minus 40 minus 25 equals to 0। তাহলে এটা পাই এই 4x square plus এই 16x, আমরা এখানে পাই মাইনাস 65, 16x, আমরা এই 16x minus 65, 65 বা এটা সমান আমরা যদি লিখি নিচে যাই আরো, তাহলে আমরা এই প্রথম দুইটা থেকে যদি আমরা 2x common নিই, 2x, তাহলে এখানে থাকতেছে এই 2x plus আমরা পাই এই 13x, 13। এরপর আমরা এখান থেকে এই এখানে এই জিনিসটা আসবে এই 2x plus 13, এই অংশটুকু আমরা এটার থেকে কমন নেব 5। আমরা এইখান থেকে যদি 5 কমন নিই, এই মাইনাস 5, তাহলে এখানে 5 3 65 ইকুয়ালস টু এরকম 0 আসে, বা এটা সমান আমরা পাই এই 2x minus 5 এই ইন্টু আমরা বাকি অংশটুকু এই 2x plus 13 equals to 0। সুতরাং আমরা এই x equals to লিখতে পারি, এখানে এই x equals to আসে এই মাইনাস 13 বাই এই 2, আরটি আসে আমরা পাই এই x equals to এই 5 বাই এই 2। এর শুদ্ধি পরীক্ষাটা দেখি যে এই দুটি মান দ্বারা এই সমীকরণটি সিদ্ধ হয় কিনা। যদি সিদ্ধ হয় তাহলে এই দুটি মান বা গ্রহণযোগ্য হবে, এই দুটি মান দুটি মূল হিসেবে গ্রহণযোগ্য হবে। আমরা এটা হচ্ছে কি আমরা যে এই বাম পক্ষ শুদ্ধি পরীক্ষা যদি দেখি তাহলে শুদ্ধি পরীক্ষা দেখবো আমরা, শুদ্ধি পরীক্ষা দেখবো যখন এই x equals to আমরা পাই এই মাইনাস, আমরা যদি মাইনাস 13 বাই 2, তাহলে আমরা এখানে যদি মান বসাই তাহলে এইটা সমান পাই, আমরা লেফট হ্যান্ড সাইড, এই left hand side equals to পাবো, আমরা বের করব। তাহলে এটা সমান আমরা পাই এই রুট ওভার এই এক্স এর মান হবে এখানে মাইনাস এই 13 বাই 2, এইভাবে আমরা মানগুলি বসাই। তাহলে এখানে আসে এই আমরা যদি বর্গ করে নিই এই 169 ডিভাইড বাই 4, তারপরে আসে এখানে মাইনাস, এখানে এই 2 আর 4 ক্যান্সেল দেয়, তাহলে 13 দুগুণে 26, 26 মাইনাস 4 এটা প্লাস আমরা এই ডাইন অংশটুকু এটা লিখি, তাহলে এই পাশে আসে এই 36। এরপর আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 5, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই ওই 49 বাই 4 এটা সমান এটা পাই, প্লাস আমরা পাই এইটা এখানে পাই আমরা এই 25, এই 169 থেকে 144 গেলে তাহলে 25 আর নিচে আসে 4, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই এখানে পাই আমরা যদি এই 49 বর্গমূল করি তাহলে আসে এখানে 7, নিচে আসে 2, 4 বর্গমূল করলে আসে 4 2। এরপর এই পাশে পাই 25 এর বর্গমূল 5 আর 4 এর বর্গমূল হচ্ছে কি 2, বা এটা সমান আমরা পাই এখানে 2 এই 7 প্লাস 5 ইকুয়ালস টু এখানে আসে এই 12 বাই 2, তাহলে এটা সমান আসে এই 6। তাহলে আমরা এই ডান পাশে হচ্ছে কত 6 দেওয়া আছে এই সমীকরণটার, আমরা যদি দেখি যেখানে এই ডান পাশে কত 6, তাহলে এটার এই বাম পাশে আমরা শুদ্ধ পরীক্ষায় এক্স এর মান এই মাইনাস 13 বাই 2 বসিয়ে দিয়ে ফেলে আমরা এখানে 6, তাহলে সুতরাং এটা সমান আমরা লিখতে পারি ডান পক্ষ ডান পক্ষ। তাহলে এই বাম পক্ষ সমান ডান পক্ষ এক্স এর এই মানের জন্য মানে এক্স ইকুয়ালস টু আমরা বসিয়েছি এখানে এই -13/2। তাহলে এটা কি এই সমীকরণের একটি মূল হিসেবে গ্রহণযোগ্য হলো। আমরা এরপর আমরা যদি দেখি, সুতরাং আমরা লিখতে পারি এই এক্স ইকুয়ালস টু এই -13/2 এই গ্রহণযোগ্য। তাহলে আমরা এই শুদ্ধ পরীক্ষা যদি দেখি, যখন এই এক্স ইকুয়ালস টু এই 5/2, তাহলে আমরা এই left hand side equals to যদি মান বসাই লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা পাই এখানে এই রুট ওভার বর্গমূল হবে 5/2, এই 5/2 এরপর স্কোয়ার, আমরা এইভাবে মাস 10, এটা সমান আমরা পাই এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা এই 2 2 ক্যান্সেল যায়, এখানে এই 2 আর 4 এ 2 আর এই 2 আর এই 4 এ 2, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই বর্গমূল যদি লিখি, এখানে এই 5-এর বর্গমূল আসে 25, নিচে আসে 4, প্লাস আমরা এই 5 আর 2 গুণ করলে আসে 10 মাইনাস 4 প্লাস আমরা এই একই রকমভাবে এই অংশটুকু হবে এই 25/4 প্লাস আমরা পাই 10 মাইনাস 10, এটা তাহলে এটা সমান আমরা পাই এখানে এই 4, আমরা এই রুট ওভার এই 25 by 4, এখানে 5 প্লাস 6, আর এই পাশে আসে আমরা এটা সমান পাই এই 25/4 4, আর এটা সমান বা এটা সমান আমরা পাই এই 49/4 root over plus 5/2, বা এটা সমান আমরা যদি লিখি এখানে, তাহলে এখানে আসে এই 7/2, এই 49-এর যদি বর্গমূল করলে আসে 7, আর নিচে 4-এর বর্গমূল করলে আসে 2, তারপরে আসে 5 আসে, নিচে আসে 2, বা এটা সমান আমরা পাই এই 2 উপরে 12 সমান হচ্ছে কি 6 ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই রাইট হ্যান্ড সাইড। তাহলে এই এক্স এর দুটি মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ হয়, তাহলে এই মানটিও কি করে সমীকরণটি সিদ্ধ করে। তাহলে সুতরাং আমরা নির্ণয় সমাধান আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় সমাধান এই এক্স ইকুয়ালস টু আমরা এই নির্ণয় সমাধান এই এক্স ইকুয়ালস টু আমরা পাই এখানে এই মাইনাস মাইনাস আমরা যেটা বের করেছি এখানে এই -13/2, এই 13/2, আর হচ্ছে কি মাইনাস এই 5/2, এটা তাহলে এটাই হচ্ছে কি এই অ্যান্সার, নির্ণয় সমীকরণের সমাধান। এই।